জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শেরপুরে উৎসবমুখর পরিবেশে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার বাসা প্রাঙ্গণ থেকে র‍্যালিটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে থানামোড়ে শেষ হয়। র‍্যালিতে নেতৃত্ব শেরপুর ১ সদর আসনের ধানের শীষের প্রার্থী ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। এতে হাজারো নেতাকর্মী অংশ নেন। র‍্যালি শেষে থানামোড়ে সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করেন সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ্ব হয়রত আলী। প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। এ সময় জেলা বিএনপির সদস্য সচিব অধ্যক্ষ ABM Mamunur Rashid Palash, শহর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল মান্নান, সদস্য সচিব সাইফুল ইসলাম সহ অন্যান্য দলের নেতা কর্মীরা।
আপনারাই আপনাদের মুখে বলে দিলেন যে আপনারা আমাকেই চান। সেটাই যদি সত্যি হয়ে থাকে আপনারা মাঠে নেমে পড়ুন। আমি প্রিয়াঙ্কা এতটুকু বিশ্বাস করি, আমার শেরপুরের সমস্ত জেলা বিএনপি যদি মাঠে নাও নামে, তবু আমার বিশ্বাস সাধারণ জনগণকে নিয়ে আমি জাতীয় সংসদে যাব। কিন্তু যেহেতু আপনারা তারেক রহমানের দল করেন এবং যেহেতু আপনারা অনেক ত্যাগ তিতিক্ষার শিকার হয়েছেন, কাজেই আমি আপনাদেরকে সাথে নিয়ে আগাতে চাই। আর আপনারা যদি একান্তই মনে করেন যে আপনারা সহযোগিতা বা অসহযোগিতার মাধ্যমে আমার পথ আটকে রাখতে চান, সেটা কিন্তু আমি প্রিয়াঙ্কা 2018 সালে করতে দেইনি কাউকে। কথাটা কিন্তু লাউড অ্যান্ড ক্লিয়ার। আমি কিন্তু 2018 সালে কারো কথাই চলি নাই। আমি আমার নিজের বুদ্ধিতে আমার কাছে যেটা ভালো মনে হয়েছে নির্বাচনী আসন জেতার জন্য আমি সেটাই করেছি। এবং সমগ্র ময়মনসিংহ বিভাগে শেরপুর সদর এক আসন, সেই সময় যখন দিনের ভোট রাতে হয়েছিল তখনও সর্বোচ্চ ভোট আমি পেয়েছি। কাজেই আমি বলতে চাই, এবারও আপনারা আমাকে সহযোগিতা চাইলে করতে পারেন, অসহযোগিতা চাইলেও করতে পারেন, তাতে আমি প্রিয়াঙ্কা আমার কিছু আসে যায় না। আমি সাধারণ জনগণকে নিয়ে জিতবো ইনশাল্লাহ, এতটুকু বিশ্বাস আমার আছে।
আর প্রার্থী হিসেবে আমি বারবার বলছি, আমার মতামতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন আপনারা, এতে আপনারাই লাভবান হবেন। আপনারা দীর্ঘদিন যে স্বপ্ন দেখছেন, দীর্ঘদিন যে স্বপ্ন দেখে সামনে দল করছেন এবং অতীতেও দল করেছেন, এবং যেই স্বপ্নের কারণে আপনারা এত কষ্ট করেছেন, সেই কষ্টটা তখনই সার্থক হবে যখন আপনারা প্রার্থীকে জাতীয় সংসদে নিয়ে যেতে পারবেন। আমার তো আসলে চাওয়া পাওয়ার কিছু নাই। আপনারা আমাকে এমপি বানালে আমি এমপি হব, আপনারা যদি আমাকে এমপি বানাতে না চান তাহলে তো আমার কিছু করার থাকবে না। আপনারা তারেক রহমান সাহেবকে অবমূল্যায়ন, আমাদের পথচারীদের কষ্ট হচ্ছে, সেই কথা চিন্তা করে আমি বক্তব্য শর্ট করব এবং আমি আপনাদেরকে এতটুকু কথাই বলতে চাই যে এই নির্বাচনটা খুব সুন্দর একটা নির্বাচন, যেই নির্বাচনে দিনের ভোট রাতে হবে না। এই নির্বাচনে আপনারা যদি চান, তারেক রহমান সাহেব যেই সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করতে হলে আমাদের মাঠে ঘাটে এখন কাজ করতে হবে। ঘরে বসে থাকলে চলবে না, এলাকা এলাকায় যেতে হবে, ওয়ার্ডে যেতে হবে। এটা নির্বাচনের মূল মন্ত্র। আমার সাথে আপনারা আছেন তো সেই সিদ্ধান্তে? যদি সেই সিদ্ধান্তে থাকেন, আপনারা ওয়ার্ড ভিত্তিক কাজ করেন, ইউনিয়ন ভিত্তিক কাজ করেন। আমি এবং আপনারা আমার সাথে থাকলে তো আপনাদের সাধুবাদ। কেউ যদি আমার সাথে থাকতে নাও চান, আমি কিন্তু একাই রাস্তায় মাঠে নেমে পড়ব। এবং আমি মাঠে নেমে পড়লে, আমি 18-তে দেখেছি যেই সময় প্রশাসন থেকে শুরু করে কেউ পক্ষে ছিল না, কিন্তু আমি প্রিয়াঙ্কা যখন মাঠে একা নেমেছি, সাধারণ মানুষ আমার সাথে ছিল। কাজেই আমি আপনাদেরকে বারবার বলছি, সাধারণ জনগণ আমাদের সাথে আছে। আপনারা দয়া করে যে কয়টা দিন আছে, এই কয়টা দিন মাথার ঘাম পায়ে ফেলে আমাদের সাথে কাজ করুন, তারেক রহমানের স্বার্থে কাজ করুন, দেখবেন বিজয় আপনাদেরই হবে। দলটা আপনারা দীর্ঘদিন যাবৎ করেন। আমার রাজনৈতিক অভিজ্ঞতার থেকে আপনাদের রাজনৈতিক বয়স অনেক বেশি। কাজেই আপনারা যে কষ্ট করেছেন সেই কষ্টের মূল্যায়নের সময় চলে এসেছে। কাজেই এই কষ্টগুলোকে